শেখ সাবির, আমি নামগুলো বলেছি কি, হাতটা লাগিয়ে দেন, হাতটা লাগিয়ে দেন, খালি করে হাতটা লাগিয়ে দেন। হ্যাঁ, শেখ সাবির হচ্ছে। তারপরে বলি আখতারুল ইসলাম, আখতারুল ইসলাম। সামানগুলো আমরা হাফেজ ছাত্রদেরকে যে উপহারগুলো দিচ্ছি, সঙ্গে একটা ব্যাগ দিচ্ছি, একটা পায়জামা পায়জামা পাঞ্জাবি দিচ্ছি, একটা আতর দিচ্ছি, একটা রেহেল দিচ্ছি, একটা কোরআন দিচ্ছি। আপনাদেরই দান। হাফেজ দশজন ছাত্রকে আমরা এই উপহারগুলো দিচ্ছি। আখতারুল ইসলাম, আখতার হয়ে গেছে। পলাশ আলী, পলাশ আলী পিছন দিকে, পিছন দিকে আসুন। শামীম আক্তার, ওবায়দুল্লাহ। আমরা হাফেজ ছাত্রকে যে উপহারগুলো দিচ্ছি আপনাদেরই সব। সঙ্গে একটা ব্যাগ দিচ্ছি, একটা পায়জামা পাঞ্জাবি দিচ্ছি, একটা আতর দিচ্ছি। ওবায়দুল্লাহ, ওয়েসকারনি মোল্লা, ওয়েসকারনি মোল্লা, একটা কোরআন দিচ্ছি, একটা রেহেল দিচ্ছি, একটা আতর দিচ্ছি। লাল মোহাম্মদ, লাল মোহাম্মদ, নূর মোহাম্মদ, নাম ভরা দাও, কত টাকা করে দিয়ে দেন, নাম ভরা শেষ করুন। নূর মোহাম্মদ, আব্দুল আজিজ।
দূর থেকে করো কেন?
নিচে করো না।
এখন দাঁড়িয়ে আছে।
মাথা ফাতা সব উঠে যায়। খালি
এখন পাগড়ি প্রদান হচ্ছে। টেলিকাস্টের মাধ্যমে সব কিছু সঠিক দেখা যাবে না, আপনারা বিরক্ত হবেন না, কিছুক্ষণ ওয়েট করুন।
একবার জমিয়ে দেখ, একবার জমি
আব্দুল আজিজ, সান মোহাম্মদ।
ব্যাস,
বক্তা কইব না।
এদের হোক, তারপরে বক্তব্য।
ওই ঝাড়খান্ডের বসে তা কই বক্তৃতা জানি। প্যান্ডেল কই? প্যান্ডেল লোকই তো কই। আদুল্লাহ, প্যান্ডেল লোক কই?
বাবারে, পাথর গপছে বা পাথরের উপরে সাইড করতে ফেলে।
এই প্যান্ডেল লোকই তো নাই বাড়া।
আমি যে আলেমদের নামগুলো বললাম তেনারা যদি এখানে থাকেন স্টেজের পাশে চলে আসুন। মাশাআল্লাহ আমাদের বামধার খালি আছে। যে আলেমদের নাম বললাম হাফেজদের মাশাআল্লাহ হয়ে গেল, হয়ে গেছে।
বাদ দিবে। ওইদিকে চলো।
হ্যাঁ বেশ।